আমি প্রভাতী জিন্দাল। আমি নিজের সাথে কিছু একটা করছিলাম। সেই সময় আমার ভাই রুমে চলে আসে ফোনের চার্জার নিতে। আমার এই অবস্থা দেখে সে একটু লজ্জা পেয়ে যায়। আমি তাকে দেখে খুব লজ্জা পাই। পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, কেন এসেছ রুমে? সে বলল, মোবাইলের চার্জার নিতে। খু আমি তাকে আমার পাশে এসে বসতে বললাম। সে আমার পাশে এসে বসে আর আমাকে জিজ্ঞাসা করল, ও আপু, কি করছিলে? দুলাভাইয়ের কথা মনে হচ্ছিল বুঝি? আমি বললাম, না, দুলাভাইয়ের কথা মনে করে তো আর লাভ নেই, আমি তোমার কথা ভাবছিলাম। খু হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আমি প্রভাতী জিন্দাল। আমার বয়স বাইশ। আমি দেখতে অনেক সুন্দর। আমরা দু ভাই এক বোন। আমার মাসির ছেলে আকাশ আমাদের বাসায় থাকে। আমি তাকে ছোট ভাই বলে ডাকি। ছোট ভাইয়ের বয়স আঠারো। আমি তাকে খুব ভালোবাসতাম এবং স্নেহ করতাম। আমার বিয়ের আগে আমি তার সাথে অনেক সময় কাটিয়েছিলাম। সে দেখতে সুন্দর হওয়ায় আমি তার প্রতি দুর্বল ছিলাম, কিন্তু তা কখনো প্রকাশ করিনি। মনে মনে অনেকবার চেয়েছিলাম তার সাথে ঘনিষ্ঠ হতে এবং তার কাছ থেকে ভালোবাসা পেতে, কিন্তু কখনো সাহস হয়নি বলার। কিছুদিন পরে আমার বিয়ে হয়ে যায় এবং আমি শ্বশুর বাড়ি চলে যাই। সেখানে সংসার শুরু করি। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত। কিছুদিন পর তার আচরণে অনেক পরিবর্তন লক্ষ্য করি। সে আর আগের মতো আমাকে ভালোবাসে না। রাত হলেই সে কোনো না কোনো কাজে আমার কাছ থেকে দূরে যেতে শুরু করে। আমি যখনই তার কাছে যেতাম, সে আমার থেকে চলে যায়। আমি ভাবতাম আজ তার সাথে সময় কাটাব এবং আদর ভালোবাসা নেব, কিন্তু সে আমার কাছ থেকে অনেক দূরে থাকতে শুরু করল। সে এখন এসব করতে পছন্দ করছে না। একদিন আমি তাকে জোর করে এসব করতে বাধ্য করি। তারপর যা হল, সে আমার জীবনটাই শেষ করে দিল। এই বয়সেই আমার ভালোবাসার দরকার ছিল, কিন্তু তা আর হবে না। আমার মনে হতে লাগল, আমার স্বামী এখন অক্ষম হয়ে পড়েছে। তার কোনো এক রোগ ছিল, যার প্রভাব এখন দেখা দিতে শুরু করেছে। তাই সে আর কোনোভাবেই আমার অপূর্ণ ভালোবাসা পূর্ণতা দিতে পারছে না। আমি আমার পুরা জীবনের কথা ভাবতে ভাবতে অনেক কান্না শুরু করে দিলাম। এখন আমার কি হবে? কারণ আমার এসবের খুব দরকার ছিল। আমি এই বয়সে এত আনন্দ রেখে থাকতে পারব না। আমাকে আমার চাহিদা মিটাতেই হবে। আমি কিছুতেই এসব না করে থাকতে পারি না। তাই এখন প্রায় প্রতি রাতে নিজের সাথে বিভিন্ন উপায়ে সে আনন্দ নিতে শুরু করি। একদিন আমার ভাই আকাশ আমার বাড়িতে বেড়াতে আসে এবং আমাকে বাড়িতে নিয়ে যেতে চায়, কারণ আমি অনেক দিন ধরে বাড়িতে যাইনি। সে এসে আমার এই অবস্থা দেখে সন্দেহ করতে শুরু করে, কারণ আমি টেনশনে অনেক শুকিয়ে গিয়েছিলাম আর আমার চোখের নিচে কালো দাগ হয়ে গেছে। আকাশ আমাকে জিজ্ঞাসা করল, আপু তোমার কি হয়েছে? তুমি এখানে কারো কথা ভাবছ নাকি? জামাই কি তোমাকে মারে নাকি, না অন্য কিছু? আমি তাকে বললাম কি না, এসব কিছু না, কিছুই হয়নি, তুই টেনশন করিস না। কি তারপর আমি তার সাথে আমাদের বাড়িতে যাই এবং বেশ কিছুদিন থাকার পরিকল্পনা করি। আমি মনে মনে ঠিক করেছিলাম যে আমি আর শ্বশুর বাড়িতে ফিরব না, বাড়িতে চুপচাপ থাকতাম। একদিন বিকেলে ছাদে বসে ভাবছিলাম আমার কি হবে এখন, আর বসে বসে কাঁদছিলাম। ঠিক তখনই আমার ভাই আকাশ সেখানে চলে আসে। আমার কান্না দেখে সে আমার পাশে বসে আমার চোখের জল মুছে দেয় আর আমার হাত ধরে জানতে চায় কি হয়েছে। আমি লজ্জায় কিছু বলতে পারছিলাম না। তারপরেও সে অনেক জোর করার পর আমি তাকে বলি যে আমার জামাই আমাকে আর তেমন ভালোবাসে না এবং সে আমাকে সেই সুখ দিতে পারে না। আমার কথা শুনে সে একটু চুপ হয়ে যায়। পরে সে বলে, কেন, কি হয়েছে? তোমরা তো আগে ভুলই ছিলে, তাহলে এখন কি হল? আমি তাকে বললাম সে আর আগের মতন সুখ দিতে পারবে না। গিয়ে আমার কথা শুনে তারও মন খারাপ হল। আমি মনে মনে ভাবছিলাম, এই সুখ এবং ভালোবাসা যদি আমি আমার ভাইয়ের কাছ থেকে পাই তাহলে অনেক ভালো হবে। তাই আমি একটি পরিকল্পনা করি। কান্না করতে করতে আমি তাকে জড়িয়ে ধরলাম। সে একটু লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। সে আমার পিঠে হাত রেখে বলল, প্রভাতী আপু, তুমি এত টেনশন করো না, দেখি কি করা যায়। কি তার এই কথা শুনে আমি বললাম, কি আর দেখবে তুমি? আমার এই সুখ কি তুমি এনে দিতে পারবে? আমি এভাবে থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়। সে আর কিছু না বলে আমাকে নিয়ে নিচে চলে আসে নাস্তা করার জন্য। আমরা নাস্তা করলাম এবং অনেক গল্প করলাম। আমি মনে মনে ভাবছিলাম আমার ভাই ও হয়তো আমাকে নিয়ে কিছু ভাবতে শুরু করেছে, তাই আমি অনেক আনন্দ পেলাম। এরপর থেকে আমি আমার ভাইয়ের কাছাকাছি থাকতে শুরু করলাম, আর সেও আমার কাছাকাছি থাকতে পছন্দ করল। এখন প্রতি রাতে আমি আমার ভাইয়ের কথা ভাবতে ভাবতে নিজের সাথে বিভিন্নভাবে আনন্দ নিতে থাকি। একদিন রাতে ঘুমানোর জন্য রুমে চলে যাই। ঘরের দরজা প্রায় খোলা ছিল।
আমি নিজের সাথে কিছু একটা করছিলাম। সেই সময় আমার ভাই রুমে চলে আসে ফোনের চার্জার নিতে। আমার এই সব দেখে সে একটু থমকে গেল। আমি তাকে দেখে খুব লজ্জা পাই। পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, কেন এসেছ রুমে? সে বলল, মোবাইলের চার্জার নিতে। খু আমি তাকে আমার পাশে এসে বসতে বললাম। সে আমার পাশে এসে বসে জিজ্ঞাসা করল, আপু কি করছিলে? জামাইয়ের কথা মনে হচ্ছিল বুঝি? আমি বললাম, না, জামাইয়ের কথা মনে করে তো আর কোনো লাভ নেই, আমি তোমার কথা ভাবছিলাম। সে আমার কথা শুনে অবাক হয়ে যায় এবং বলে, কেন আপু? আমি বললাম, তোমাকে এত অবুঝ সাজতে হবে না। তারপর আমি তার খুব কাছে গিয়ে বসে বললাম, আমি তোমাকে অনেক ভালোবাসি, ছোটবেলা থেকেই তোমার সাথে থাকতে চেয়েছি অনেকবার, কিন্তু লজ্জায় বলতে পারিনি, কিন্তু আজ বলছি। সে আমার কথা শুনে বলল, আপু তুমি দেখতে অনেক সুন্দর, আমার ও মন চাইত, কিন্তু আমি ও তোমাকে বলতে পারিনি ভয়ে। আমি তার মুখ থেকে এইসব কথা শুনে অনেক খুশি হলাম আর তাকে জড়িয়ে ধরলাম। সেও আমাকে জড়িয়ে ধরল। আমি তার গালে অনেকবার কিস করলাম। তারপর অনেক দিনের মনের বাসনা আমার পূর্ণ হতে থাকল। সে রাতে আমার রুমে অনেকক্ষণ ছিল আর আমাকে অনেক ভালোবাসা দিল, যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। পরে সে তার রুমে চলে গেল। একটু পরে আবার আসল। আবার কাজ শুরু করলাম। আকাশ অনেকক্ষণ আমার সাথে থাকল। আকাশ বলল, আমি বহু সময় তোমার রুমে আছি, কেউ যেন সন্দেহ না করে। সে চলে গেল। পরে আমি সুযোগ বুঝে তার রুমে গিয়ে আবার শুরু করলাম বাকি কাজগুলো। আমার ভাইয়ের এসব দেখে আমি তো অবাক হয়ে গেলাম। ভাবছিলাম সে এত কিছু কোথা থেকে শিখল। সে পাকা খেলোয়াড়ের মতো সব কিছু খেলল। যদি কিছুদিন আগে এসব হতো তাহলে আমি হয়তো বিয়েই করতাম না, আমরা হয়তো বিয়ে হতো না। আমরা সেদিন অনেকবার ঘনিষ্ঠ হয়ে সময় কাটিয়েছিলাম। যেই ভালোবাসা আকাশ ভাই আমাকে দিয়েছে, এতদিনেও আমার স্বামী আমাকে এই রকম ভালোবাসা দিতে পারেনি। তাই আমি মনে মনে ঠিক করলাম, আমি আমার স্বামীকে ছেড়ে দেব এবং বাড়িতেই থাকব। আমি আকাশ ভাইয়ের কাছ থেকে সব অপূর্ণতা পূরণ করব। এরপর থেকে আমি আর আমার ভাই একসাথে অনেক সময় কাটাতে শুরু করলাম। আমরা অনেক গোপনে এই সম্পর্কটা চালাতে লাগলাম, কারণ কেউ যদি এই সম্পর্কের কথা জানতে পারে তাহলে অনেক খারাপ মন্তব্য করবে। তাই আমরা খুব সাবধানে আমাদের সম্পর্কটা চালিয়ে যেতে থাকলাম।
আমি এখন অনেক খুশি, কারণ আমার ভাই আমাকে অনেক ভালোবাসে এবং যত্ন নেয়া। আমরা অনেক সময় বাইরে ঘুরতে ও যেতাম, আর সেখানেও সুযোগ পেলে আমি আমার ভাইয়ের কাছ থেকে ভালোবাসা নিতাম। সেও আমার সাথে খুব খুশি ছিল। তাই কিছুদিন পর আমি আমার স্বামীকে ছেড়ে দেই। আমি বাড়িতে এসে আমার মায়ের সাথে সব শেয়ার করি এবং বলি যে আমার জামাই আমাকে আর ভালোবাসে না। আমার কথা শুনে মা বললেন, যেটা তোমার ভালো মনে হয় সেটাই করো। স্বামীকে ছেড়ে দেওয়ার পর আমি নিজেই বাড়িতে থাকতে শুরু করি। আমি আর আমার ভাই একসাথে থাকা শুরু করলাম। অনেক সময় কাটাতে লাগলাম, গল্প করতাম, যা আমার জন্য অনেক ভালো সময় ছিল। এখন আমরা সুযোগ পেলেই ঘনিষ্ঠভাবে সময় কাটাই। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।